আমি যেদিন থেকে এই ভেজিটেবল রোল বাসায় তৈরি করতে শুরু করেছি সেদিন থেকে আমার বাসার কেউ আর বাইরের কেনা রোল খেতে চায় না। গ্যারান্টি দিয়ে বলছি, আপনারাও যদি এই ভেজিটেবল রোলটা বাসায় একবার তৈরি করেন তাহলে আপনাদের কাছেও আর দোকানের তৈরি রোল ভালো লাগবে না। বেলাবেলির ঝামেলা ছাড়াই মাত্র 30 সেকেন্ডেই কিন্তু একটি করে রোল শিট তৈরি করা যাবে। আর খুবই সহজভাবে আজকে আমি ভেজিটেবল রোলটা তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমেই আমি রোল শিটের জন্য ব্যাটারটা তৈরি করে নিব। আর আজকে আমি আটা দিয়ে আপনাদের রোল শিট তৈরি করে দেখাবো। এজন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। এখন হোটেলের মতো ক্রিসপিনেসটা আনার জন্য এর মধ্যে দিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ লবণ আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। চিনিটাকে বাদ দিয়েও কিন্তু আপনারা রোল শিটটা তৈরি করতে পারেন, তবে রেস্টুরেন্টগুলোতে কিন্তু সামান্য কিছুটা চিনি ব্যবহার করা হয়। এখন শুকনো অবস্থাতেই সব কিছুকে ভালো করে নেড়ে একটু মিক্স করে নিচ্ছি। মেশানো হয়ে গেলে নর্মাল টেম্পারেচারে থাকা পানি অল্প অল্প ঢেলে আমি একটা ব্যাটার তৈরি করব। আর এই ব্যাটার তৈরিতে কতটুকু পানি লেগেছে তা আমি আপনাদের ব্যাটার তৈরির শেষে বলে দিব। পানিটা কিন্তু একবারে দিবেন না, অল্প অল্প করে পানি অ্যাড করবেন, আবার এটাকে মিক্স করে নেবেন। তো এই ব্যাটারটা যদি একদম পারফেক্টলি তৈরি হয় তাহলে কিন্তু আপনার রোল শিটগুলো তৈরি করা একদম পারফেক্ট হবে। তো দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। আর এই ব্যাটারটা তৈরি করতে আমার পানি লেগেছে প্রায় 2 কাপের মতো। আপনাদের কিছুটা কম বেশি লাগতে পারে, এটা ডিপেন্ড করবে আপনাদের আটার ধরনের উপরে। এখন এই ব্যাটারটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। আর এরই ফাঁকে আমি ভিতরে ভেজিটেবলের পুরটা তৈরি করে নিচ্ছি। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি আর দুটো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে এর মধ্যে দিয়ে নিলাম। আর দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এখন এগুলোকে বারবার নেড়ে হালকা একটু ভেজে নিব। এগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পাতাকপি কুচি অ্যাড করে দিচ্ছি। এই পাতাকপিগুলোকে আমি আগে থেকেই ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে একটা বলে উঠিয়ে রেখেছিলাম। এখন এই পানি ঝরানো পাতাকপিটাকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সাথে কিছুটা গাজর কুচিও দিয়ে নিচ্ছি। এরপর এগুলোকে ভালো করে নেড়ে একটু পেঁয়াজ মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ ব্ল্যাক পেপার পাউডার, হাফ চা চামচ চিলি ফ্লেক্স আর লবণ দিচ্ছি হাফ চা চামচ। এখন সব কিছুকে আরও একবার ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিটের জন্য। তো 3 মিনিট পরে ঢাকনা তুলে আমি এটাকে আরও একবার নেড়ে মিশিয়ে নিব। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। তো এগুলোকে নেড়ে ভেজিটেবলের সাথে ভালো করে মিশিয়ে নিব। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি কিছুটা স্প্রিং অনিয়ন।
এ পর্যায়ে কিন্তু আমার ভেজিটেবলটা হয়ে এসেছে। এখন অন্য একটা বাটিতে 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে এর মধ্যে 1 চা চামচ পানি অ্যাড করে ভালো করে মিক্স করে এটাকে এই ভেজিটেবলের সাথে অ্যাড করে দিতে হবে। মানে এ পর্যায়ে ভেজিটেবলের ভিতরে যদি একটু ভিজা ভাব থাকে তাহলে কিন্তু ভেজিটেবলগুলোকে যখন রোল শিটের উপরে দিব তখন কিন্তু রোল শিটটা ভিজে যাবে। আর এভাবে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলে ভেজিটেবলের গায়ের এক্সট্রা পানিটা কিন্তু শুকিয়ে যায়। তো কর্নফ্লাওয়ার অ্যাড করার পরে এই ভেজিটেবলটাকে আরও মিনিট খানেকের মতো নেড়ে চেড়ে এটাকে চুলো থেকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি ব্যাটার দিয়ে রোল শিটগুলো তৈরি করতে যাব। এই জন্য চুলায় একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এর মধ্যে সামান্য কিছুটা অয়েল ব্রাশ করে নিচ্ছি। তারপর চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এর মধ্যে আমি
বড় গোল চামচের 1 চামচ ব্যাটার দিয়ে দিব।
তো ব্যাটার ঢালার পরে জাস্ট অপেক্ষা করতে হবে 30 সেকেন্ডের মতো। এ পর্যায়ে কিন্তু ঢাকনা দেওয়ার দরকার নেই। 30 সেকেন্ড পর দেখবেন আপনা আপনি ব্যাটারটা প্যানের তলা ছেড়ে আসছে। ওই পর্যায়ে আমি এটাকে প্যান থেকে উঠিয়ে নিব। দেখুন আমার এই রোল শিটটা কতটাই পাতলাভাবে তৈরি হয়েছে। উপর থেকে স্প্যাচুলার কালারটাও কিন্তু খুবই পারফেক্টলি বোঝা যাচ্ছে। তো এভাবে একটু পাতলা করেই আপনারা রোল শিটগুলোকে তৈরি করবেন। ব্যাটার যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু প্রতিটা রোল শিটই এরকম পারফেক্টলি তৈরি করতে পারবেন। তো একইভাবে আমি সবগুলো রোল শিট তৈরি করে নিয়েছি। এখন এই রোল শিটগুলো দিয়ে আমি আপনাদেরকে রোল তৈরি করে দেখাচ্ছি। তো রোল শিটগুলোর যে অংশটা মসৃণ থাকবে সেই অংশটাকে আমি নিচে দিয়ে অমসৃণ অংশটাকে উপরের দিকে দিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি আগে তৈরি করে রাখা সেই ভেজিটেবলের পুরটাকে দিয়ে নিচ্ছি। একটা সাইড দিয়ে দিয়ে কিভাবে আমি এটাকে রোল করে নিচ্ছি একটু দেখে নিন। আমি আগে থেকে একটা বাটিতে সামান্য কিছুটা আটা নিয়ে এর মধ্যে একটু পানি অ্যাড করে এভাবে একটা ব্যাটারের মতো তৈরি করে রেখেছি। এটা কিন্তু এখানে আটার কাজ করবে। তো প্রথম দিকে একটু ভাঁজ দিয়ে তারপরে এই রোলের মাথার দিকে এভাবে একটু ওই ব্যাটারটাকে দিয়ে নিচ্ছি। তারপর এটাকে ভালো করে মুড়িয়ে দিব। একটু ভালো করে এটাকে লক করতে হবে, নইলে কিন্তু ভিতরে ভেজিটেবলের পুরটা বের হয়ে আসবে। তো একইভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এভাবে একটু বেশি পরিমাণ আটা দিয়ে রোল শিট তৈরি করেও তারপর সেগুলোকে ফ্রোজেন করে রাখতে পারেন 2 থেকে 3 মাসের জন্য। তো এখন আমি এগুলোকে ভাজতে যাচ্ছি। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে একে একে আমি রোলগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে আমি একটা সাইড একটু লালচে হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। তারপর এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। ঘরে তৈরি এরকম পাতলা নরম রোল শিট দিয়ে রোল তৈরি করলেও যে এতটা মুচমুচে হয়, আপনি বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না যে এই রোলটা কত বেশি মুচমুচে হয় আর কত বেশি Testy হয়। এরপর চুলার আঁচ মিডিয়ামে রেখে বারবার উল্টিয়ে পাল্টিয়ে যখন রোলের ভিতরে এরকম গোল্ডেন ব্রাউন কালারটা চলে আসবে তখন আমি এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
তো একটা রোল আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলে পরবর্তী এভাবে সহজ ও মজাদার রেসিপিগুলো আপনারা দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।